সারা পৃথিবীর মানবতার শত্রু যদি থেকে থাকে, আমি সব মুসলমানদের বলছি না, হজিকতি তরিকতি শরীয়তি মারফতি, মারফতি মতের যে আমার লালন সাইজি মতের যারা, তারা আমার খুব আপনজন এবং তাদের নয়নে বহে প্রেমের ধারা, তাদের আমি কোটি কোটি প্রণাম জানাই। তারাও কিন্তু ওদের দ্বারাই নিষ্পেষিত, নিপীড়িত, তাদেরও ছাড়ছে না, মাজার ভেঙে দিচ্ছে, এসব গান বাজনা চলবে না। মমতাজ পলায় আছে, আর গান টান শোনা যায় না। দেখেছেন ব্যাপারটা? নকুল বিশ্বাস তার বন্ধ হয়ে আইছে নিঃশ্বাস। আমারে ফোন করে কয়, দাদা এখন কি করব, আমার একটু বিষে দেওয়ার ব্যবস্থা করো, আমি চলে আসি। আমি বললাম, কত আগে কইছিলাম রে ভাই যে আগামীতে কিন্তু থাকার কোনো উপায় নাই, চলে আসো। তখন আসলে না, আরো বাড়ি কিনিছো, ফ্ল্যাট কিনিছো। এখন দেখো আমাদের যে অনুষ্ঠান দেখেন, যারা বসে আছে তিলক কাটা, গলায় মালা, হরে কৃষ্ণ। আমরা এই জায়গার থেকে কেউরি মারামারি শিখাই? আর ওদের জলসায় যাবেন, ওরে বাবা রে বাবা, জলসা লাগবে না। ওদের মন্ত্রীর মুখে শোনেন যে ইসলাম নিয়ে যারা জন্মগ্রহণ করে নাই তারা বলে দুর্ভাগা। এ কেউ কয়? আমরা কি কেউ রে কই যে হিন্দু ধর্মে জন্মগ্রহণ করে নাই সে দুর্ভাগা? ওই রকম কই না আমরা। কেউ হিন্দু হয়েও জন্মায় না, মুসলমান হয়েও জন্মায় না, সবাই মানুষ হয়ে জন্মায়। তারপরে কেউ হরিনাম করে, কেউ কৃষ্ণ নাম করে, কেউ আল্লাহ বলে। বলো না।
এই হরিনাম আর করতে পারবেন কিনা সন্দেহ আছে, আপনার মাইক বন্ধ হয়ে যাবে কিনা সন্দেহ আছে, আমাদের আজানের টাইম হয়ে গেছে, মাইক বন্ধ করো, এরকম হবে কিনা তা কিন্তু বলা যায় না, কারণ পরিস্থিতি পশ্চিম বাংলারও ভালো না। এই জন্যে আমরাই সনাতনীরা ঐক্যবদ্ধ থাকতে হবে।